আওয়ামী লীগ নিজের জনসভা, এটারে কি বলে, মুক্তাঙ্গন থেকে পরিবর্তন করে আওয়ামী লীগ অফিসের সামনে কেন নিলেন? আর তারেক রহমানকে আসামি করলেন প্রিপ্ল্যান করা গ্রেনেড হামলা। আমরা এই মামলা মানি না, এই মামলা আমরা মানতে পারি না। ষড়যন্ত্র করে দশ ট্রাক অস্ত্র এনে প্রি প্ল্যান করে আজকে যে সমস্যা সৃষ্টি করে আমাদেরকে মামলা দিয়েছেন, তারও ইতিহাস আস্তে আস্তে বের হয়ে পড়বে। প্রিয় ভাইরা, তাই আজকে এই প্রতিবাদের পক্ষ থেকে সরকারকে বলতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব। তবে যেই বিষয়গুলো সংসদে সমাধান হওয়ার দরকার, সেই বিষয়গুলো জনপ্রতিনিধির হাতে ছেড়ে দেওয়া উচিত। অবিলম্বে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, জঞ্জাল সরাতে হবে, সাথে সাথে নির্বাচনের ম্যাপও দেওয়া বাঞ্ছনীয় হোক, কারণ মানুষ যাতে ওয়ান ইলেভেনের ওই চোর মঈন ফখরুদ্দিনের মতো না হয়। তাই আজকে অনুরোধ জানাবো, আসুন বাংলাদেশ গড়ি, বাংলাদেশের মানুষকে ক্ষুধার্ত থেকে বাঁচাই, বাংলাদেশের মানুষের নিত্য নৈমিত্তিক জিনিস ক্রয় করার ক্ষমতা আমরা ফিরিয়ে দিই, তেলের দাম, চালের দাম, বিদ্যুতের দাম যাতে নাগালের বাইরে না যেতে পারে সেই ব্যবস্থা অবশ্যই আপনাদেরকে করতে হবে। তাই এই প্রতিবাদ থেকে আমি আপনাদেরকে কথা দিতে পারি, বাংলাদেশে এমন কোন শক্তি ইনশাল্লাহ আল্লাহ ছাড়া কারো নাই। জনগণের আকাঙ্ক্ষিত ডক্টর ইউনূস এই সরকারকে তারা আজকে বিদায় দিতে পারে, তারা আজকে অপমানিত করতে পারে, লাঞ্ছিত করতে পারে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, এমন শক্তি ইনশাল্লাহ আল্লাহ ছাড়া নাই। কারণ বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনার সাথে আছে, আপনার সাথে থাকবো। আল্লাহ হাফেজ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। কি নাম? মেজর জেনারেল মাসুদ উদ্দিন। এখনো কি আইনের আওতায় আসলো? এটা আমাদের কথা নয়, এটা জনগণের কথা। জনগণের উপর বিশ্বাস আনতে হবে। আমি জানি আপনার বিশ্বাস আছে, আমাদেরও বিশ্বাস আছে। সেই বিশ্বাস আনতে সময় লাগতে পারে, আমরা জানি। যত দ্রুত গতিতে।